হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। খুবই সুন্দর আকর্ষণীয় একটি জমি নিয়ে আসলাম আপনাদের মাঝে। সিংগাইর ইসলামনগর, সিংগাইর ইসলামনগর, সিংগাইর ইসলামনগর বাজারের পাশে কাঁচা রাস্তার সাথে দশ ফিট কাঁচা রাস্তা আছে। ভবিষ্যৎ বড় রাস্তা হবে, সাথে বাড়িঘর আছে, ঘনবসতি আছে, সাথে বাড়িঘর ঘনবসতি আছে। খুবই সুন্দর একটা জমি, আটষট্টি শতাংশ জমি, আটষট্টি শতাংশ জমি। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু, যদি কোনো ক্রেতা ভাই বন্ধু জমিটি একসাথে কিনতে চান পারবেন, মাত্র পঁচানব্বই হাজার টাকা শতাংশ। জমিটির দাম বলে দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা শতাংশ, মাত্র পঁচানব্বই হাজার টাকা শতাংশ। জমিটি হচ্ছে ঢাকার কাছাকাছি, সিংগাইর থেকে ইসলামনগর বাজারে আসতে মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। ওইখান থেকে জমিটিতে আসতে চার পাঁচ মিনিট সময় লাগে। খুবই সুন্দর স্কোয়ার জমি, স্কোয়ার আটষট্টি শতাংশ স্কোয়ার জমি। যদি কোনো ভাই বন্ধু ক্রেতা নিতে চান যোগাযোগ করবেন। খুবই সুন্দর, এই যে দেখেন বাড়িঘর, খুবই সুন্দর ঘন বসতি রয়েছে, ইলেকট্রিসিটি রয়েছে। ইলেকট্রিসিটি বলতে বিদ্যুৎ বোঝায়, বিদ্যুৎ রয়েছে, কাছাকাছি বাড়িঘর রয়েছে, এই যে ঘনবসতি রয়েছে। এই যে এইখান থেকে জমিটা পঞ্চাশ ফিট দূরত্ব, পঞ্চাশ ফিট দূরত্ব। ওই যে বিদ্যুতের খুঁটি দেখা যাচ্ছে, এই যে এইখান দিয়ে রাস্তা চলে গিয়েছে, চারোদিকে বাড়িঘর আছে, ঘনবসতি, খুবই সুন্দর ঘনবসতি রয়েছে। যদি কোনো ভাই ক্রেতা বন্ধু জমিটি কিনতে চান তাহলে খুব দ্রুত যোগাযোগ করবেন। খুবই সুন্দর খুবই সুন্দর স্কোয়ার জমি। এই যে আমি হেঁটে একটু সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর স্কোয়ার জমি। যারা ঢাকার কাছে জমি কিনতে চান মাত্র পঁচানব্বই হাজার টাকা শতাংশ, মাত্র পঁচানব্বই হাজার টাকা শতাংশ ঢাকার কাছে জমি কিনতে চান, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফুরিয়ে গেলে পাবেন না। যার যতটুকু দরকার দুই চার ছয় আট দশ নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন অতটুকু নিতে পারবেন। খুবই সুন্দর স্কোয়ার জমি, দ্রুত যোগাযোগ করবেন জমিটি নিতে চাইলে।
সিংগাইর সিংগাইর ইসলাম নগর বাজারের পাশে জমিটি, হাঁটা পায়ের রাস্তা আছে। জমিটি খুবই সুন্দর। পঁচানব্বই হাজার টাকা শতাংশ, পঁচানব্বই হাজার টাকা শতাংশ। আটষট্টি শতাংশ জমি বিক্রয় করা হবে, আটষট্টি শতাংশ। খুবই সুন্দর কাগজপাতি, নির্ভেজাল কাগজপাতি। যে যেখানে জমি কেনেন না কেন আগে কাগজপাতি যাচাই করিবেন। কাগজপাতি যাচাই করার পর ভোগ দখল যাচাই করিবেন, কার দখলে আছে জমিটি। আপনারা কাগজপাতি টাকা দা কেনার পর অনেক সময় জমির দখল পান না। ওইসব জমি টাকা দিয়ে কিনতে যাবেন না, আগে দেখবেন জমিটা কার দখলে আছে। যাচাই বাছাই করে জমি কিনবেন, কখনো ঠকবেন না। অনেক কষ্ট করে টাকা পয়সা জমিয়ে আপনারা জমি কিনেন, নির্ভেজাল জমি কিনিবেন, যাচাই বাছাই করে কিনিবেন। খুবই সুন্দর স্কোয়ার জমি। যদি জমিটা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, খুব দ্রুত যোগাযোগ করবেন। খুবই সুন্দর ঘনবসতির সাথে জমি, ঘনবসতির সামনে জমি, এই যে ঘনবসতির সামনে জমি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন। জমিটা নিতে চাইলে খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করিবেন।